Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার 24 তারিখ, এখন বাজে বিকেল 6:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো আজকে এতটাই ঠান্ডা পড়েছে, তার ওপর আবার বৃষ্টি, কেমন বাজে ওয়েদার। কদিন আগেই গেল যে ঠান্ডার মধ্যে বৃষ্টি বৃষ্টি, একদম ভালো লাগলো না। 2-3 দিন এরকম কেমন হয়ে গেল। তো আজ কালকের ওয়েদারটা বেশ ভালোই ছিল, দেখে ভাবলাম না যে আজকের ওয়েদারও ভালোই যাবে, তো বিয়েবাড়িতে যাওয়াই যাবে। তো এই বৃষ্টির মধ্যে বিয়েবাড়ি কেমন লাগে বলো তো? তারপরে প্রচণ্ড ঠান্ডা। তো দেখো সমস্ত কিছু রেডি ফেডি হওয়ার পরে, এত সাজগোজ করার পরে যদি এই বস্তা কম্বল লেপ কথা গায়ে দিয়ে বিয়েবাড়ি যেতে হয় তাহলে কেমন লাগে? কেন কি বাচ্চা নিয়ে যাব, তারপরে যেখানে যাচ্ছি ওখানে গঙ্গার ধারে এতটাই পরিমাণ ঠান্ডা, বাবা। এর আগে গিয়েছিলাম একটা অগ্রহায়ণ মাসে বিয়েতে, ও বাবা প্রচণ্ড ঠান্ডা, মানে বিয়েবাড়ির ভেতরে শীতের ড্রেস না পরে যে কী ভুল করেছিলাম। তো এবারে তো আমার সোনাকে নিয়ে যাচ্ছি, যার জন্য আমাকেও পুরো শীতের ড্রেসই পরতে হবে, ওকে তো পরাবোই। তো এতক্ষণ ধরে বিকেল থেকে ভাবছি যে টিপটিপ করে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, যাবো কি যাবো না বাচ্চা নিয়ে এত ঠান্ডার মধ্যে। তো অনেকেই বলছে যে গাড়ি করে যাবি, গাড়ি করে আসবি, আর বিয়েবাড়িতে ভেতরে তো গরম, তো অসুবিধা কোথায়? তো নিয়ে ওদের কথা শুনেই এতক্ষণ পর মানে রেডি হলাম। তো বাট দেখো এই বস্তা কম্বল গায়ে দিয়ে সমস্ত গয়নাগাটি সব ঢেকে যাচ্ছে। এত সাজগোজ করার পর লেপ কাঁথা জড়িয়ে যদি বিয়েবাড়ি যেতে হয় তাহলে কী বাজেটাই না লাগে। তো বিয়েবাড়ি তো আমরা চলে এসেছি, এসে ও মা গিয়ে দেখি যে আমি একাই লেপ কাঁথা জড়িয়ে বিয়েবাড়ি এসেছি, ভেতরে কেউ মানে মেয়েগুলো তো আজ পর্যন্ত তোমরা কেউ দেখেছো যে বিয়েবাড়িতে এত ঠান্ডার মধ্যে কোনো মেয়ে শীতের ড্রেস পরেছে বিয়েবাড়িতে? আমি তো কোনো দিন বাবা দেখিনি, আজকেও দেখলাম না যে কোনো মেয়ে আজকে বিয়েবাড়িতে শীতের ড্রেস পরেছে। আমি একাই শীতের ড্রেস পরে বিয়েবাড়ি গেছে। এরকম বউর পাশে গিয়ে ছবি তুলছি। আর বউটা দেখো কত মিষ্টি হয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের রিসেপশন, আমার মামার ছেলে। তো বউটা কিন্তু খুবই মিষ্টি হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, দারুণ দারুণ হেভি সুন্দরী হয়েছে, খুব মিষ্টি। ভাইকে তাই বলছি কোথা থেকে জোগাড় করলি রে ভাই এত সুন্দরী মেয়ে? আমার ভাইও কিন্তু কম যায় না, হেভি হ্যান্ডসাম দেখতে।
তো যাই হোক, ওদের দুজনকে কিন্তু ভীষণই মানিয়েছে, খুব মিষ্টি লাগছে। আমি বারবার আমার হাজব্যান্ডকে বলছি দারুণ হয়েছে, দেখে শুনে খুঁজতে গেলে কিন্তু এত ভালো মেয়ে পাওয়া যায় না আজকাল। আমার ভাসুরের জন্য খুঁজে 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 মেয়েই পাচ্ছি না। আর ওটা দেখলে আমার দিদার সাথে একটু ভিডিও করে নিলাম, একটু রিলস বানিয়ে নিলাম। আর দিদার সাথে এরা দেখো ছবি তুলছে। আর এটা হচ্ছে আমার একটা বৌদি, ওই দেখো আমার মা দাঁড়িয়ে আছে, ওখানে মাসি বসে রয়েছে। আর আমার সোনা কারোর কোলে যাচ্ছে না, কারণ ওর একটু শরীরটা খারাপ আছে তো। আর এত লোকজন দেখে বিয়েবাড়িতে ভিড় ভাট্টা দেখে ওর আর ভালো লাগছে না। এমনিতেই না মানে বেশি হইচই গেজে গেজে ও পছন্দ করে না, তারপরে শরীরটা খারাপ আছে। আর একবার যদি কান্না শুরু করে দেয় না কারো কোলে গিয়ে, অচেনা কারো কোলে গিয়ে, এখানে তো সবাই অচেনা, কেউ চেনা নয়, তো আর ঠেকানো যাবে না। তো আমরা হুটোপাটা করছি এই কারণে, একবার যদি কান্না শুরু করে দেয় আর থাকবে না। আর আমার এই দাদাটাকে দেখেছো, শুধু নিজের সুন্দরী বউকেই ছবি তুলে যাচ্ছে। আমাদের সাথে আমার পাশে যে বোনটা দাঁড়িয়ে রয়েছে একটু বলছে ওনা যে আয় ছবি তুলি। <laughs> যাই হোক, একটা জোক করলাম। আর এইবার আমরা চলে এসেছি খেতে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। আমরা বিয়েবাড়িতে ঢুকেছি তখন 7:30 বাজে, বাট আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাব। আর আমার সোনা দেখো আমার দিদুনের কোলে গিয়েই কাঁদছে, দিদুনের কোলে গিয়ে ভাবছি একটা রিলস বানিয়ে নিই, ও কান্না শুরু করে দিয়েছে। আমার দিদুনকে দেখছো কি সুইট দেখতে, 100 বছর হয়ে গেছে এখনও কত সুইট। আর দেখো আমার ভাই আর ভাইয়ের বউয়ের সাথে একটা রিলস বানিয়ে নিচ্ছি, কি সুইট না। ওকে যতবার দেখছি ততবার দেখতে ইচ্ছা করছে, আজকে তো দারুণ লাগছে ওকে। বাট এমনিতেও সুন্দর, দেখেছো দুজনকে এত সুন্দর মানিয়েছে না, খুব সুন্দর লাগছে। তো দেখো যাই হোক বাড়ি চলে আসলাম, এসে এই যে বস্তা মস্তা খুলছি আর ভাবছি যে এত সেজে গুজে গিয়ে কি হলো, সব তো ঢাকায় পড়ে গিয়েছিল। তো আর মানে এত তাড়াতাড়ি আমরা চলে এসেছি, আমার সোনা কাঁদছিল বলে আমরা 9টার মধ্যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এত biyebari লোকজন দেখে কান্নাকাটি হইচই, আসলে ওর গরম লাগছিল। বাড়ি এসে দেখি প্রচণ্ড ঘেমে গিয়েছে, এর প্রচণ্ড গরম লোকজনের ভিড়েতে। তো বাড়ি এসে দেখো একদম পুরো নর্মাল হয়ে গেছে। আমি জিজ্ঞেস করছি কী ব্যাপার, কি হচ্ছে সোনা, এখন তোমার ভালো লাগছে নিজের বাড়িতে? বলছে হ্যাঁ, খুব আনন্দ পেয়েছে। ও নিজের বাড়িটা খুব ভালো চেনে, ও অন্যের বাড়িতে একদমই কমফোর্টেবল নয়, কারোর বাড়ি ঘরের ভিতরে গিয়েও থাকে না কোথাও গিয়ে, মানে এই জন্যই থাকতে পারে।